পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও ক্রিকেট বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানকে সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন। পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ এটি হাস্যকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি বলে উল্লেখ করেছে। শনিবার খাইবার পাখতুনখোয়া হাউসে pti সংবাদ সম্মেলনে জানায়, অতীতেও জনপ্রিয় নেতাদের উপর এমন কৌশল প্রয়োগ করা হয়েছে, কিন্তু তা ব্যর্থ হয়েছে। pti এর চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেন, জনগণের হৃদয় থেকে কোনো নেতাকে সরানো যায় না। সেনাবাহিনী আরও বলেছে, ইমরান কারাগারে দর্শনার্থীদের ব্যবহার করে সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন। এই অবস্থায় pti এর নেতারা জনগণকে বিষয়টি পরিষ্কার করার জন্য সংবাদ সম্মেলন আয়োজন করেছেন। গওহর আলী খান সতর্ক করেছেন, যদি রাজনৈতিক নিপীড়ন ও দ্বন্দ্ব অব্যাহত থাকে তাহলে পাকিস্তানের গণতন্ত্র বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়বে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।